সূরা তওবার তেত্রিশ নম্বর আয়াতে এই কথাটা আবার বলছেন আল্লাহ, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা তওবা তেত্রিশ নম্বর আয়াত। তিনটা জায়গাতে তিনটা সূরা এই গুরুত্বপূর্ণ আয়াত নাজিল করে বিশ্ববাসীকে জানাইয়া দিলেন, ও বিশ্ববাসী মুসলমানরা, আমার রাসূলকে প্রেরণ করছি দিন প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য।
নাজিল করে বিশ্ববাসীকে জানাই দিলেন, ও বিশ্ববাসী মুসলমানরা, আমার রাসূলকে প্রেরণ করছি দ্বীন প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য।
সুতরাং কিয়ামত পর্যন্ত তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের ঈমানের দাবি হলো সব মতবাদের মাথায় লাথি মারো, ইসলাম নিয়ে তোমার কর্ম তৎপরতা চালাও।
ঈমান এনেছো, তোমাদের ঈমানের দাবি হলো মাথায় লাথি মারো, ইসলাম নিয়ে তোমার কর্ম তৎপরতা চালাও।
রাজি আছি আমরা? আরো জোরে বলেন, রাজি আছি আমরা? সূরা সফ, এই সূরাটা
এই সূরাটা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
মাদানী জীবনে তৃতীয় হিজরি
মাদানী জীবনে তৃতীয় হিজরি
উহুদের ময়দানে
উহুদের ময়দানে
কাফেরদের সাথে আল্লাহ রাসূল জিহাদ করেছেন।
কাফেরদের সাথে আল্লাহ রাসূল জিহাদ করেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? উহুদের ময়দানে গেছেন এরকম কারা কারা আছেন দেখি?
উহুদের ময়দানে গেছেন এরকম কারা কারা আছেন দেখি।
উহুদের ময়দানে যাওয়ার কোন লোক আছেন ময়দানে?
আছেন ময়দানে কয়েকজন পাওয়া গেছে।
কয়েকজন পাওয়া গেছে। দেখছেন আপনারা, এ উহুদের ময়দানে উহুদের ময়দানে যুদ্ধ যখন হয়েছিল, এই সমসাময়িক সময় এই সূরাটা নাজিল হয়েছে, এই আয়াতগুলো নাজিল হয়েছে।
দেখছেন আপনারা উহুদের ময়দানে উহুদের ময়দানে যুদ্ধ হয়েছিল, এই সমসাময়িক সময় এই সূরাটা নাযিল হয়েছে, আয়াতগুলো নাযিল হয়েছে।
উহুদের ময়দানে আল্লাহ রাসূল এক হাজার মুজাহিদ দিয়ে রওনা দিলেন।
উহুদের ময়দানে আল্লাহ রাসূল এক হাজার মুজাহিদকে রওনা দিলেন, মধ্যে থেকে
প্রতি মধ্য থেকে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার, তার নেতৃত্বে তিনশো জন চলে গেলেন, বাকি কত?
ইবনে উবাই মুনাফিকের সর্দার, তার নেতৃত্বে তিনশো জন চলে গেলেন, বাকি কত?
সাতশো। এ উহুদের ময়দানে সাতশো মুজাহিদ নিয়া হাজার হাজার কাফেরদের সাথে আল্লাহ রাসূলের নেতৃত্বে জিহাদ হয়েছিল।
সাতশো। উহুদের ময়দানে সাতশো মুজাহিদ নিয়া হাজার কাফেরদের সাথে আল্লাহ রাসূলের জিহাদ হয়েছিল।
সেখানে আপনারা জানেন একজন দুইজন নয়, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে।
সেখানে আপনারা জানেন একজন দুইজন নয়, সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছে উহুদের ময়দানে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মুবারক শহীদ হয়েছে উহুদের ময়দানে।
আল্লাহ রাসূলের মাথার হেলমেট ভেঙ্গে রাসূল রাসূলের টুলি মোবারক ফেটে রক্তাক্ত হয়ে গেছে।
আল্লাহ রাসূলের মাথার হেলমেট ভেঙে রাসূলের
শুধু এই দিন প্রতিষ্ঠার জন্য রাসূল নিজের দান দান মোবারক দিয়ে দিলেন, মাথা মোবারক ফেটে রক্তাক্ত করে দিলেন। এরপরও চতুর্দিক থেকে যখন কাফেরদের পক্ষ থেকে তীর নিক্ষেপ করা হচ্ছিল, বিষাক্ত তীর, রাসূলের গায়ে যেন আঘাত না করে সাহাবায়ে কেরাম রাসূলকে ঘেরাও করে ফেলেছে। একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের গায়ে যেন তীর না পড়ে, বিষাক্ত তীর, সেই তীরগুলো তার গায়ে বহন করতেছে, চতুর্দিক থেকে তীর আসতেছে। আবু তালহা তীরগুলো তার বুকে ধারণ করলো, বুকে আর জায়গা নাই, ফিটে ধারণ করলো, ফিটে আর জায়গা নাই। হাদিস শরীফ আসছে, এ হাতে ধারণ করলো। আবু তালহার হাতের আঙ্গুলগুলো ছিঁড়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, শরীরের আর কোন অঙ্গ জায়গা নাই, সেইখানে একটা তীর ধারণ করবে। আবু তালহার নফস বলতেছে, ও আবু তালহা, তীরের ব্যথার সহ্য হয় না, তীরটা ধারণ করতে পারি না আবু তালহা। আবু তালহা চিৎকার করে বলল, ও আবু তালহার নফস শুনে নাও, তীরের আঘাত সইতে সইতে জীবন আমি জীবন কোরবান করে দেব, আমার জীবন থাকা অবস্থায় আমার রাসূলের গায়ে আমি একটা তীর ভরতে দেব না। আল্লাহু আকবার। দিন প্রতিষ্ঠার জন্য সাহাবায়ে কেরাম এভাবে কষ্ট করেছে। সত্তর জন সাহাবী উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, ঠিক কিনা বলেন? এই দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাসূলের আমলে নব্বইটা জিহাদ সংগঠিত হয়েছে। আল্লাহ রাসূল স্বয়ং সাতাশটা জিহাদের সেনাপতির দায়িত্ব পালন করেছেন স্বয়ং আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল নিজে জিহাদ করছে। এখন আমরা অনেকে বলি রাসূল জিহাদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়ে গেল, মাথার হেলমেট ভেঙ্গে রাসূল রক্তাক্ত হলেন, রাসূল দ্বীনের দাওয়াত নিয়ে গেলেন তাইফের ময়দানে, সারা শরীর রাসূলের ক্ষত বিক্ষত হলো, রাসূল রক্তাক্ত হয়ে জমিনে বেহেশে পড়ে গেলেন। আর আমরা খানকার ভিতরে বসে বসে তসবি টিভি ফিরগিরি করি, ইসলামের দোহাই দিয়া ইসলাম প্রচার করি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এটা ইসলাম। আবার ফতুয়া মারি, আবার অনেকে ফতুয়া মারে, বেড়া ময়দানে আয়, টিভির পর্দায় বসে বসে ফতুয়া দেওয়া আর ময়দানে এসে রাসূলের নেতৃত্বে যেভাবে সাহাবা কেরাম কাম করেছে সেইভাবে কাজ করা এক জিনিস নয়।
টিভির পর্দায় বসে বসে ফতুয়া দেওয়া আর ময়দানে এসে রাসূলের যেভাবে কাম করেছে সেভাবে কাজ করা এক জিনিস নয়।
দেখ, সময় কম, আমি ওদিকে যাব না।
সময় কম, আমি ওদিকে যাব না।
এখন রাসূল পৃথিবীতে আসছে কি করার জন্য?
এখন রাসূল পৃথিবীতে আসছে কি করার জন্য?
এই জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য।
এই জমিনে দ্বীন প্রতিষ্ঠা করার জন্য।
সুবহানাল্লাহ কোন। দিনটা কি?
দিনটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরানের
উনিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
উনিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
দিন হলো ইসলাম।
দিন হলো ইসলাম।
আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থার নাম কি?
আল্লাহর পক্ষ থেকে মনোনীত জীবন ব্যবস্থার নাম কি?
যদি বলেন, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন বা জীবন ব্যবস্থার নাম কি?
আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন বা জীবন ব্যবস্থার নাম কি?
আল্লাহ মনোনীত করছে ইসলাম।
আল্লাহ মনোনীত করছে ইসলাম।
আপনি কেন জাতীয়তাবাদ মনোনীত করলেন?
আপনি কেন জাতীয়তা মনোনীত করলেন?
আপনি কি মুসলমান?
আপনি কি মুসলমান?
কথা বলেন, আপনি মুসলমান?
কথা বলেন, আপনি মুসলমান?
আপনি কেন ধর্ম নিরপেক্ষতাবাদ মনোনীত করলেন?
আপনি কেন মনোনীত করলেন?
আপনি কেন সমাজতন্ত্র মনোনীত করলেন?
আপনি কেন সমাজতন্ত্র মনোনীত করলেন?
আল্লাহর মনোনীত দিনের নাম কি?
দিনের নাম কি?
আরো জোরে বলেন, আল্লাহর মনোনীত দিনের নাম কি?
আর কি?
ও মুসলমান, যদি মুসলমানের দাবি করেন
ও মুসলমান, যদি মুসলমানের দাবি করেন
তাহলে আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া আর কোন মতবাদের কাছে মাথা নত করা যাবে?
তাহলে আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া আর কোন মতবাদের কাছে মাথা নত করা যাবে?
করব আমরা?
করব আমরা?
ভোট আইলে আমাদের হোঁশ থাকে না, ঠিক কিনা বলেন?
ভোট আইলে আমাদের হুঁশ থাকে না, ঠিক কিনা বলেন?
ভোট আইলে হোঁশ থাকে না, আল্লাহর দিনের পক্ষে আমাদের সিল পড়ে না।
ভোট আইলে হুঁশ থাকে না, আল্লাহর দিনের পক্ষে আমাদের সিল পড়ে না,
আল্লাহর দিনের পক্ষে আমাদের আমার সিল পড়ে না।
আল্লাহর দিনের পক্ষে আমাদের আমার সিল পড়ে না।
ও মুসলমান,
মুসলমান,
ওই যে গোপন কুঠুরিতে তুমি তোমার মতটা সেইখানে অর্পণ করলা,
ওই যে কুঠুরিতে তুমি তোমার সেইখানে অর্পণ করলা,
কেহই দেখে নাই, কেহই দেখে নাই, কে দেখেছেন?
কেউই দেখে নাই, দেখেছেন?
আর যেরকম কে দেখেছেন?
দেখেছেন?
আচ্ছা বলেন, আল্লাহর দৃষ্টির বাইরে কোনো কাজ করার সুযোগ আছে?
বলেন, আল্লাহর দৃষ্টির বাইরে কোনো কাজ করার
আল্লাহর অদেখা কোনো কাজ করার সুযোগ আছে?
আল্লাহর
সুতরাং আপনি গোপনে যত কাজে করেন সব কে দেখে?
সুতরাং আপনি গোপনে যত কাজ করেন সব দেখে।
আপনি সেখানে যে দিনের বিরুদ্ধে আপনার মতামতটা পেশ করলেন, কি জবাব দেবেন?
আপনি সেখানে দিনের বিরুদ্ধে আপনার পেশ করলেন, কি জবাব দেবেন?
কি জবাব দেবেন?
কি জবাব দেবেন?
এখন এই সিদ্ধান্ত নিতে হবে, অন্তত জীবনের শেষ মুহূর্ত হলেও আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আমার মতামত আমি দিনের পক্ষে দান করব ইনশাআল্লাহ।
এখন এই সিদ্ধান্ত নিতে হবে, অন্তত মুহূর্ত হলেও আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েম করার জন্য আমার মতামত আমি দিনের পক্ষে দান করব।
কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুক। মনে রাখবেন, এই এক কথা বললাম। আর এক কথা হলো, এক হলো আল্লাহর মনোনীত দিন হলো ইসলাম, এর বাইরে যাওয়ার সুযোগ নাই। দ্বিতীয় হলো আল্লাহ নিজে সিদ্ধান্ত দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য আদর্শ মনোনীত করছেন কার? জোরে বলেন। আল্লাহ রাসূলের আদর্শ মনোনীত করে দিয়েছেন কে? সুতরাং মুসলমান কার আদর্শ মানবে? আরো যে জবান খুলি বলেন, মুসলমান কার আদর্শ মানবে? ও মুসলমান, তুমি যদি মুসলমানের দাবি করো, তুমি যদি ইমানের দাবি করো, তোমার দ্বারা আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া আর কারো আদর্শ মানা জায়েজ নাই। কোন নেতার নয়, কোন দলের নয়, কারো নয়। আদর্শ মানব শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আর কারো আদর্শ মানা জায়েজ নাই। আমার সাথে বলেন, জায়েজ নাই। সবাই বলেন জায়েজ নাই। আরো শক্ত করি বলেন, আল্লাহ রাসূলের আদর্শ ছাড়া কোন নেতার আদর্শ মানা হারাম, হারাম এবং হারাম। ও মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আল্লাহ রাসূলের আদর্শ বাদ দিয়া কিভাবে তুমি নেতার আদর্শের পিছনে ঘুরো? হুঁশিয়ার, হুঁশিয়ার হয়ে যাও, তুমি জাহান্নামী। কোন নেতার আদর্শের পিছনে ঘুরলে তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী। ঠিক কিনা বলেন? আচ্ছা, যে টুপি আছে, দাঁড়িয়ে আছে, হাত পাঁচ ওয়াক্ত নামাজ হয়, হজ করে, আদর্শ মানে নেতা, নেতা, নেতার আদর্শ মানে আর নেতা কইছে উনিশ দফা, লাথি মারতো নেতার উনিশ দফা। আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ কর ফরজ। ঠিক কিনা বলেন? এই কথাগুলো আপনাদেরকে বুঝাইতে হবে জনগণকে যে ইসলাম হলো একমাত্র ধর্ম আর আদর্শ হলো শুধুমাত্র রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ, আর কোন আদর্শ গ্রহণ করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করেছি, তোমরা যদি তোমরা একটু শুনে নাও, আফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াতে বলেন, হে রাসূল, বিশ্ববাসীকে, আপনার উম্মতদেরকে, মুসলমানদেরকে বলেন, তারা কি আল্লাহর দ্বীন ছাড়া অন্য কোন ব্যবস্থার প্রতি কোন ঝুঁকে পড়ছে কিনা? ফাগাইরা দীনিল্লাহি ইয়াবগুন। অথচ ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। অথচ আসমান এবং জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টি ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর দিন ইসলামের কাছে আত্মসমর্পণ করেছে। ঠিক কিনা বলেন? পশু বলেন, পাখি বলেন, হিংস্র জানোয়ার বলেন, এরপরে সাগর মহাসাগরের বড় বড় মাছ বলেন, যত সৃষ্টি আছে তাও কারহা, ইচ্ছায় অনিচ্ছায় কার দিন মানে ইসলাম। ওলাহু আসলামা, অথচ তারা সবাই আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান হইয়া আল্লাহর কাছে আমার পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, শিক্ষা জীবন, অর্থনীতি জীবন, রাষ্ট্রীয় জীবন, সাংস্কৃতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে এখনো পারি নাই। ঠিক কিনা বলেন? এই পৃথিবীর আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আত্মসমর্পণ করছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর দ্বীনের কাছে সব আত্মসমর্পণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ও মুসলমানরা, আল্লাহ বলেন কোন মুসলমান যদি ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা দিন গ্রহণ করে, ফালাই ইউকবালা মিনহু, ও আল্লাহ বলেন, ও বান্দা, তোমার কাছ থেকে আমি এটা গ্রহণ করব না। আপনার কোন ইবাদত আল্লাহ গ্রহণ করবে না। ফালাই ইউকবালা মিনহু, তুমি আমার দিনের পথে নাই, তোমার নামাজ কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার তাসবিহ তাহলিল কবুল হবে না, তোমার আওয়াবিন, তোমার শ্বাস কিছুই কবুল হবে না, যতদিন না, যতক্ষণ পর্যন্ত দিন ইসলামের পথে তুমি নিজকে নিয়োজিত করবা। কে বলছে? ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ এরপরে বলে দিয়েছেন, যারা ইসলাম ছাড়া অন্য দিন গ্রহণ করে আমি এটা তাদের পক্ষ থেকে কবুল করব না, গ্রহণ করব না, এবং আখিরাতে তোমাদের জন্য বড় দুঃসময় অপেক্ষা করতেছে। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতে উঠতে হবে না হবে না?
হবে, হবে।
জোরে বলতে হবে।
আমরা সবাই মৃত্যুর যাত্রী, ঠিক কিনা বলেন? আমরা কিসের যাত্রী?
যাত্রী।
মৃত্যু হবে না এরকম এরকম কেউ আছে?
না।
না না, যারা বিগত ষোলো বছরে যারা ক্ষমতা আছিল এদের মৃত্যু নাই, এই জন্য এরা ইসলামকে ধ্বংস করে দিস, ঠিক কিনা? এই দিনই আন্দোলন না করলে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ইমানদার যারা, তাদের জান তাদের মাল আমি আল্লাহ জান্নাতের বিনিময় খরিদ করে নিয়েছি। তাদের কাম হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাদের কাম হলো আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা, সংগ্রাম করা, চেষ্টা করা, প্রচেষ্টা করা, প্রয়োজনে আল্লামা সাইদির মতো নিজের জীবন দেওয়া। জান্নাতে যেতে চান? জান্নাতে যেতে চান? কারা কারা দেখি? মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ তুমি কবুল করো।
আমিন।
এখন জান্নাতে কেমনে যাবেন? টুস করে ঢুকে যাবেন?
জেনা।
জান্নাতে কি টুস করে ঢুকে যাবেন?
জেনা।
কে কে জাঙ্গ দেশে টুস করে ঢুকতে চায়, ঠিক কিনা?
জেনা।
জান্নাতে টুস করে ঢুকার সুযোগ নাই। জান্নাতে যেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই?
সে।
আমি আজকে যদি এখন জিজ্ঞেস করি জান্নাতে যে বেলা হাত তুললেন, আজকের ফজর নামাজ কারা কারা পড়ছেন জিজ্ঞেস করলে সবার হাত উঠবে?
জেনা।
কেন বলেন, কেন উঠবে না?
করে নাই।
ও মুসলমান, দিন প্রতিষ্ঠা করতে হলে মুসলমানের ইমানের পরে এক নম্বর আমল হলো নামাজ, ঠিক কিনা বলেন? সময় শেষ, অনেক কথা আছে। এরপরে আল্লাহ বলতেছে, কেরে বান্দা তুই অন্যদিকে কেন যাবি? অভাব থাকলে না যাবি, ঠিক কিনা? আপনার কোনো জিনিসের অভাব থাকলে না আপনি আরেকজনের কাছে হাত বাড়াইবেন। আল্লাহকে আমি তোরে যেই দিন দিয়েছি এখানে কোনো অভাব নাই, তোর জীবনের যত রকমের চাহিদা আছে একবারে রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, বঙ্গভবন থেকে আন্তর্জাতিক বিশ্ব পর্যন্ত তোর যত যা কিছু দরকার সব কিছু তো আমি স্টাফের ভিতরে দিয়ে দিস.
ঠিক।
কে কয়?
আল্লাহ।
আর কথা বিশ্বাস করতে না, শুনেন আল্লাহ কয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আল্লাহ কহে রাসূল, আজকের এই দিনে আমি পরিপূর্ণ করেছি তাদের জন্য, বিশ্ববাসীর জন্য আমার দিন।
আমি পরিপূর্ণ করেছি তাদের জন্য, বিশ্ববাসীর জন্য আমার দিন।
আলিয়ামা আকমালতু লাকুম, আকমালতু ওয়াইদমতা কাল্লামের শব্দ, আমি পরিপূর্ণ করেছি তোমাদের জন্য তোমাদের দিন, পরিপূর্ণ করে দিয়েছি।
শব্দ আমি পরিপূর্ণ করেছি তোমাদের জন্য তোমাদের দিন, পরিপূর্ণ করে দিয়েছি।
সুতরাং ইসলাম পরিপূর্ণ, এখানে কোনো কিছুর অভাব নাই।
সুতরাং ইসলাম পরিপূর্ণ, এখানে কোনো কিছুর অভাব নাই।
আমেরিকার কাছে, ভারতের কাছে, রাশিয়ার কাছে, যুক্তরাজ্যের কাছে হাত বাড়ানোর কোনো প্রয়োজন নাই।
আমেরিকার কাছে, ভারতের কাছে, রাশিয়ার কাছে, যুক্তরাষ্ট্রের কাছে হাত বাড়ানোর কোনো প্রয়োজন নাই।
ইসলামের ভিতরে সব কিছু আছে না নাই?
ইসলামের ভিতরে সব কিছু আছে নাই?
কোরআন বলছে তিবিয়ানান লিকুল্লি শাই, কোরআনের ভিতরে আমি সব কিছু খুলে খুলে বর্ণনা করেছি।
কোরআন বলছে কোরআনের ভিতরে আমি সব কিছু খুলে বর্ণনা
সুবহানাল্লাহ বলবেন না? এরপরে
এরপরে
ওয়াতমামতু আলাইকুম নি'মাতি,
ওয়াতমামতু আলাইকুম নি'মাতি,
আমি তোমাদের জন্য আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি।
আমি তোমাদের জন্য আমার নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছি।
তোমাদের যত যত নিয়ামত দরকার সব নিয়ামত দিছে কে?
তোমাদের যত যত নিয়ামত দরকার সব নিয়ামত দিছে কে?
আরো জোরে বলেন, সব নিয়ামত দিছে কে?
আর দিছে কে?
আহা, যদি এই গবেষণা করি, এত নিয়ামত আল্লাহ দিছেন, শুধু সাড়ে তিন হাত বোর্ডের ভিতরে যত নিয়ামত আছে এগুলা যদি আপনি গবেষণা করেন তাহলে কিয়ামত পর্যন্ত হায়াত পাইয়া সিজদায় পড়ে থাকলেও এই নিয়ামতের হক আদায় হবে না।
যদি এই গবেষণা করি, এত নিয়ামত আল্লাহ দিচ্ছেন, শুধু সাড়ে তিন বডির ভিতরে যত নিয়ামত আছে এগুলা যদি আপনি গবেষণা করেন তাহলে পর্যন্ত হায়াত পাইয়া সিজদায় পড়ে থাকলে এই নিয়ামত হক আদায় হবে।
আর কন্দাকার কনে চাইল দশ কেজি দিছে, আল্লাহরে থুই চাইলে দশ কেজি হাই হাতের প্রশংসা হলে ব্যস্ত, ঠিক কিনা বলেন?
কমকার কনে চার দশ কেজি দিছে, আল্লাহরে তুই চাইলে দশ কেজি হাতের প্রশংসা ব্যস্ত, ঠিক কিনা বলেন?
অথচ আল্লাহ এত নিয়ামত দিছে, আল্লাহরে বলি গেছে।
অথচ আল্লাহ এত নিয়ামত দিছে, আল্লাহ বলে গেছে।
ওয়াতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য ইসলাম নামক দিনকে আমি পছন্দ করেছি।
ওয়াতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং তোমাদের জন্য ইসলাম নামক দ্বীনকে আমি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কে কর?
আল্লাহ।
ও বান্দা, ধর্ম নিরপেক্ষতা পছন্দ করি নাই, জাতীয়তাবাদ পছন্দ করি নাই, সমাজতন্ত্র পছন্দ করি নাই, আমি তোমাদের জন্য রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দিন ইসলামকে আমি তোমাদের জন্য পছন্দ করেছি।
ও বান্দা, ধর্ম পছন্দ করি নাই, পছন্দ করি নাই, সমাজতন্ত্র পছন্দ করি নাই, আমি তোমাদের জন্য রাদিতু ইসলাম দীনা, দ্বীন ইসলামকে আমি তোমাদের জন্য পছন্দ করেছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরেও মুসলমান, এরপরেও মুসলমান দিন ইসলাম রেখে কত দিকে ছুটাছুটি করে, কে আমেরিকার কাছে দৌড়ে।
মুসলমান, এরপরে মুসলমান দিন ইসলাম রেখে কত দিকে ছুটাছুটি করে, আমেরিকার কাছে দৌড়ে।
এখন মুসলমানদের এই দুর্দশা কেন জানেন?
এখন মুসলমানদের এই দুর্দশা কেন জানেন?
মুসলমানদের দুর্দশা হইল মুসলমানদের জন্য সবকিছু এখানে আছে না নাই?
মুসলমানদের দুর্দশা হলো মুসলমানদের জন্য সবকিছু এখানে আছে, এই এইখানে তালাশ না করি আমেরিকার কাছে যাও, গণতন্ত্র দরকার যাও,
আছে। এই এইখানে তালাশ না করি কয় আমেরিকার কাছে যাও, হাতাকে গণতন্ত্রওয়ালা হাতার কাছে যাও। আর এক গ্রুপে কয় ভারতের কাছে যাও, আর এক গ্রুপে কয় না রাশিয়া, আর এক গ্রুপে কয় না ইংল্যান্ড, ঠিক কিনা বলেন?
ভারতের কাছে যাও, আর এক গ্রুপে না রাশিয়া, আর এক গ্রুপে না ইংল্যান্ড, কিনা বলেন?
এখন
এখন
রাশিয়া এক লাথি মারে, আমেরিকা এক লাথি মারে, লাথি মারে না মারে না?
রাশিয়া এক লাথি মারে, আমেরিকা এক লাথি মারে, লাথি মারে
যেটা বলেন মারে না মারে না?
মারে।